দর্শক, আমন্ত্রণ ঈদের বিশেষ গাজী গ্রুপ স্পোর্টস টোয়েন্টি ফোরে। আমরা কথা বলছি ইতিবাচক বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের স্পোর্টসে যে ইতিবাচক দিকগুলো রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। সাথে আছি আমি রিয়াসাত আজিম, আমার সাথে রয়েছেন
আমি কাজী সাবির। ধন্যবাদ রিয়াসাত। আপনি যখন স্পোর্টসের কথা বলেন রিয়াসাত, আপনি নিজে কিন্তু ক্রিকেট কভার করেন।
রাইট।
আমরা মাঝে মাঝে ভুলে যাই যে ফুটবলেও কিন্তু আমাদের দারুণ সব সাফল্য আছে, এবং এবার এই বছর আমাদের কিশোরী ফুটবলাররা যা করেছেন, আমার মনে হয় না যে আমরা ইনাফ অ্যাপ্রিসিয়েট করতে পারছি।
এবং এবং এখন পর্যন্ত যদি এ বছরের দিকে লক্ষ্য করি কাজী সাবির, যে আমাদের ক্রিকেট, ইন্টারন্যাশনাল ক্রিকেট কিন্তু মাঠে খুব একটা ছিল না, দর্শকদের আপ্লুত করেছে, আনন্দিত করেছে কিন্তু আমাদের কিশোরী ফুটবলাররা।
অবশ্যই।
এবং যা শুরুটা হয়েছিল কিন্তু আমরা দু হাজার পনেরো সালে আমরা যদি লক্ষ্য করি যে নেপালে ভূমিকম্প হয়েছিল, বাংলাদেশ অনূর্ধ্ব চোদ্দ দল সেখানে আসলে ফাইনালে গিয়েছিল, ফাইনালটা পরে হয়েছিল তারপরে।
জি, এবং অর্ধেক না খেলে চলে চলে এসেছিল। এবং তারপরে আপনি চিন্তা করেন যে দেশের মাটিতে এইভাবে বড় বড় পরাশক্তিকে পরাজিত করে যে এশিয়ার অনূর্ধ্ব ষোলো চ্যাম্পিয়নশিপে জায়গা করে নেওয়া, এক কথা অসাধারণ,
এবং গোলাম রব্বানী ছোটনের যে দল রয়েছে টানা বারোটি আন্তর্জাতিক ম্যাচে অপরাজিত।
অবিশ্বাস্য। চলুন দর্শক, আমরা শুনে আসি এবং দেখে আসি আরো একবার এইসব কিশোরীদের সাফল্য গাথা।
দু হাজার এগারো সাল বাংলাদেশের নারী ফুটবলের এক স্বপ্নের সময়কাল। শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে শুরু হলো বঙ্গমাতা ফুটবলের পথ চলা। সারা দেশ থেকে আসা সম্ভাবনাময় কিশোরীদের নিয়ে শুরু হয়েছিল অগ্রযাত্রা। শুরুতে গড়ে তোলার কাজটা খুব সহজ ছিল না। পায়ে বল বাগমানে না সরল গায়ের কিশোরীদের। সময়ের সাথে সাথে বলের সাথে মিতালি হলো, মনের মাঝে জমতে শুরু করলো এগিয়ে যাওয়ার অঙ্গীকারগুলো। প্রথম মিশন নেপাল। সবাইকে হতবাক করে দিয়ে এএফসি অনূর্ধ্ব চোদ্দ চ্যাম্পিয়নশিপের শিরোপা নিয়ে এলো বাংলাদেশের কিশোরীরা। নেপালের ভয়াবহ ভূমিকম্পের দুঃসহ স্মৃতিকে মাথায় নিয়ে ফাইনাল জিতে এসেছিল মার্জিয়া কৃষ্ণারা। সেটাই ছিল নারী ফুটবলে বড় আসরে বাংলাদেশের প্রথম সাফল্য। সেই পথে হাঁটতে হাঁটতে তাজিকিস্তানের দুশানবেতে চার শূন্য গোলে ভারতকে হারিয়ে আরও একবার এএফসি আঞ্চলিক চ্যাম্পিয়ন বাংলাদেশের মেয়েরা। চার ম্যাচে বাংলাদেশের গোল পঁচিশটি। এএফসির পশ্চিম, পূর্ব ও আসিয়ান জোনের কোনো দেশ বাংলাদেশের চেয়ে বেশি গোল করতে পারেনি সেবার। সর্বোচ্চ দশ গোল করেছিল বারো বছরের ছোট্ট মেয়ে তহুরা। আর এই সেদিন আগস্টে অনন্য নজির গড়েছে অনূর্ধ্ব ষোলো নারী দলের সদস্যরা। এই দলটাই আগের দুই সফলতার কারিগর। ফুটবলে বাংলাদেশের এশীয় পর্যায়ে সেরা সাফল্য এসেছে এই সোনার মেয়েদের মাধ্যমে। এএফসি অনূর্ধ্ব ষোলো উইমেন্স ফুটবলে সি গ্রুপে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। চার দুই গোলে চাইনিজ তাইপেকে হারিয়েছে যেভাবে, তাতে প্রমাণ হয়েছে বহু অসাম্য আর অর্থহীন সংস্কার ভেঙে বিশ্বমঞ্চের প্রতিনিধি হয়ে উঠতে পারে মেয়েরাই।
দু হাজার সতেরো সালে থাইল্যান্ডে অনুষ্ঠেয় মূল পর্বে বাংলাদেশের কিশোরীরা খেলবে দুই কোরিয়া, জাপান, চীন, অস্ট্রেলিয়ার মতো পরাশক্তিদের সঙ্গে। তবে এর মধ্যে এফসি অনূর্ধ্ব ষোলো উইমেন্স ফুটবলে সেরা কিশোরীরা যে শিরোপাটি জিতেছেন সেটা হলো মেয়েরাও পারে নয়, মেয়েরাই পারে।
অনূর্ধ্ব মেয়েরাই যখন এত ভালো করছে, এরাই তো আস্তে আস্তে বড় হবে এবং এরাই একদিন আরও বেশি সুনাম ফুটবলে নিয়ে আসবে। যদিও এখানে একটু বলতে হয় যে মেয়েরা যা পারছে ছেলেরা আবার তা পারছে না।
মেয়ে বলেই লড়াইটা আরও বেশি, আরও বড়। মাঠে, ঘরে, বাইরে সবখানে সমাজ সংস্কার পিছুটান অনবরত সামনে এগিয়ে চলার গতির পায়ে লাগাম পরানোর চেষ্টা করেছে। সানজিদা, কৃষ্ণা, মার্জিয়া, মারিয়া, নার্গিস, শিউলি, মাহমুদারা বাংলাদেশের প্রত্যেক নারীকে দিয়েছে বেঁচে থাকার ভিন্ন অর্থ। নারীরাই যে সমাজের গুরুত্বপূর্ণ অংশ তার প্রমাণ হয়ে উঠেছে এই ছোট্ট মেয়েগুলো। বাংলাদেশের ফুটবলের সেরা বিজ্ঞাপন তো ওরাই। Ivan Ikram, channel twenty four, Dhaka.
অসাধারণ গল্প, উঠে আসার গল্প, আসলে সংগ্রাম এবং সাফল্য মিলেমিশে একাকার কাজী সাবির।
এবং আমরা কিন্তু এই মেয়েদের যেই স্ট্রাগলের গল্প, সংগ্রামের গল্প আমরা কিন্তু অতটা জানি না। যেই গত ঈদ উল ফিতরে কিন্তু পরিবারের সাথে সময় কাটাতে পারেনি এবং নিবিড় অনুশীলন করেছে, এবং অনেকে কিন্তু কিছুটা হলেও সমালোচনা করেছিল যে অতিরিক্ত বাড়াবাড়ি, এত সিরিয়াস কেন তারা।
এবং সামাজিক প্রতিবন্ধকতা বাংলাদেশের মতো একটা জায়গায় কিন্তু আমরা লক্ষ্য করি সাবির, যে মেয়েরা ফুটবল খেলবে, মেয়েরা ঈদ করবে না, ক্যাম্পে থাকবে, এই বিষয়গুলো কিন্তু আসলে অবিশ্বাস্য।
অবশ্যই অবশ্যই।
সবকিছুকে হার মানিয়ে শেষ পর্যন্ত সাফল্য ধরে রাখা।
অনেক নিচু দল ছিলাম, আমাদেরকে খেলার মাঠে নামার আগেও বলছে যে বাংলাদেশ হারবে, বাংলাদেশের মেয়েরা ফুটবল খেলায় এবার হারবে, কিন্তু আমরা সেটা প্রমাণ করে দিছি। ইরানের মতো শক্তিশালী দলকে, তারপরে চাইনিজ তাইপের মতো শক্তিশালী দলকে আমরা হারাইছি। এই জন্য মানে আমরা অনেক গর্ববোধ করতেছি নিজেদেরকে, আর এটা আমরা অব্যাহত রাখতে চাই।
হ্যাঁ, এখন একটু ভালো লাগছে, মানে চ্যাম্পিয়ন হয়েছি বা আমাকে মানে মানে বাড়িতে গেলে তো সবাই বলবে মানে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে তুমি, মানে খেলা খেলতেছো, মানে বাবা মা অনেক খুশি হবে।
আমার অনেক বেশি ভালো লাগতেছে, কেননা আমি এই টিমে থাকতে পারছি, এই টিমে একজন সদস্য হইতে পারছি, আবার এই টিমে থেকে মানে দুই দুইটা গোলও করতে পারছি। সো বেস্ট ইলেভেনেও প্রত্যেকটা ম্যাচে খেলতে পারছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
ইচ্ছা থাকলে আসলে আটকিয়ে রাখাটা অনেক অসম্ভব ব্যাপার, যেটা এই মেয়েরা প্রমাণ করেছে সাবির।
এবং আমি কিন্তু অনেক ইন্সপায়ার্ড। এবং দর্শক, আপনারা যদি আরো জানতে চান এই কিশোরীদের সম্বন্ধে, তাহলে বিরতির পরেও আমাদের সাথে থাকতে হবে। একটা বিরতি নিচ্ছি, ফিরবো কিছুক্ষণের মধ্যেই।
আবারও স্বাগত গাজীপুর স্পোর্টস টোয়েন্টি ফোরে। আমরা কথা বলছি ইতিবাচক বাংলাদেশ নিয়ে, আমাদের কিশোরী ফুটবলাররা গর্বিত করেছে তাদের নিয়ে। আমার সাথে রয়েছেন কাজী সাবির আর আমি রিয়াসাত আজিম আপনাদের সাথে রয়েছি। সাবির, অসাধারণ গল্পগুলো জানলাম বিরতির আগে। আমরা যদি লক্ষ্য করি কিছু মিশ্র অভিজ্ঞতারও শিকার হয়েছেন এই কিশোরী ফুটবলাররা। বিশেষ করে তাদেরকে বরণ করে নেয়ার ক্ষেত্রে আমরা রংপুরে এক ধরনের অভিজ্ঞতা দেখেছিলাম, ময়মনসিংহে যাওয়ার পথে যারা কলসিন্দুরের ফুটবলার ছিলেন তারা কিন্তু আরেকটা ভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে।
আপনি লোকাল বাসে চড়ে যাওয়ার কথাটা বলছেন, কিন্তু রিয়াসাত এই ব্যাপারে আসলে আমার একটা ধারণা হচ্ছে যে আমরা কি খুব বেশি ব্যাপারটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখছি নাকি, যে
রাইট, আমারও তাই মনে হয় সাবির, কারণ একটা টুর্নামেন্টে কিন্তু সবকিছুই চেঞ্জ হয়ে যাবে না।
আমাদের পারিপার্শ্বিকতা বা সামাজিক।
রাইট, এবং এবং যত আপনি মিডিয়া ফোকাসে আনবেন এরকম একটা দলকে যাদের সম্ভাবনা রয়েছে তাদের মধ্যে কিন্তু সেই সম্ভাবনাটা অনেক ক্ষেত্রেই বিলীন হয়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হওয়ার চান্স রয়েছে।
অবশ্যই এই কিশোরীদের নিয়ে অনেক কথা হয়েছে, সমালোচনা হয়েছে অনেক, বলবো যে মিশ্র অভিজ্ঞতা, সেগুলো জেনে আসি একটু।
রংপুর শহর থেকে বারো কিলোমিটার দূরে সদ্যপুষ্করণী ইউনিয়নের নয়াপুকুর গ্রামে বেড়ে ওঠা মৌসুমী, রত্না, স্বপ্না, সুলতানার স্থানীয় স্কুল কলেজ মাঠে খেলেই তারা আজকের অনন্য অপরাজিতা ফুটবলার। গ্রামের অসচ্ছল পরিবারে জন্ম, মরার ওপর খাড়ার ঘা, মৌলবাদীদের চোখ রাঙানি, সব বাধা পেরিয়ে যখন দেশের হয়ে এত বড় অর্জন কিশোরীদের, তখন হতবাক সবাই। তবে এই চার ফুটবলারের মনোবল ছিল আরও বেশি, তাই ঈদটাও এবার কাটছে একটু আলাদাভাবে।
এবারের ঈদ, ঈদটা আসলে এবার ঈদ যে উদযাপন করবো এটা খুবই আনন্দের, কেননা সামনে একটা অনেক বড় বিজয় অর্জন করছি, তারপরে বাসায় সবার সঙ্গে ঈদ করতে পারছি, তো সব মিলাইয়া এইবারকার ঈদ অনেক আনন্দ হবে। দুই হাজার এগারো সালে বঙ্গমাতায় আমরা আর কি বা রানার আপ হই, তারপর থেকেই মানে যখন আমরা এত ভালো করতেছিলাম তখন এলাকার মানুষ আর মানে এরকম কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে নাই, তারা উল্টা আমাদের আরও বেশি সাপোর্ট দিছে। আর এই সাপোর্টের কারণেই কিন্তু মানে পরের বছরে আমরা বঙ্গমাতা চ্যাম্পিয়ন হওয়ার মানে গৌরব অর্জন করি।
গ্রামে যখন আমি প্র্যাকটিস করতাম ভালোভাবে ঠিক মানে খাবার পাইতাম না।
একটা জয় লাভ করেছি, যে জয়টা সামান্য জয় নয়, আমাদের জন্যে, বাংলাদেশের জন্যে অনেক বড় একটা জয় লাভ করেছি। তো সেটাকে সঙ্গে মিলিয়ে আজকে বাসায় সবার সাথে ভালোভাবে ঈদ কাটাতে চাই। আসলে যে খেলাটা ধরে রাখছি, কারণ হচ্ছে খেলাটাকে অনেক ভালোবাসি, এই কারণে অনেক কষ্ট করছি এ খেলায় আসিয়া। খেলা দিয়ে একটা ভালো কিছু করতে চাই ভবিষ্যতে, যাতে ভালো কিছু করতে পারি।
পরিবারের একটু কষ্ট দূর করতে পারি।
স্থানীয় স্কুল শিক্ষকদের সহযোগিতা আর পরিবারের আগ্রহ থাকায় শত কষ্টেও দমে যায়নি মৌসুমীরা। খেয়ে না খেয়ে এগিয়ে যাওয়ার দীপ্ত শপথ নিয়ে দিনের পর দিন অনুশীলন করেছে তারা। লাল সবুজের মান রক্ষা করেছেন বিদেশের মাটিতেও। সন্তানদের দুঃখ জয়ের গল্পে গর্বিত তাদের বাবা মা। চোখে অশ্রু ভেজা হাসি, বড় খেলোয়াড় হয়ে বিশ্ব দরবারে দেশকে সমুন্নত রাখবে মেয়েরা, এমন প্রত্যাশা তাদের।
আমার কোনো আশা নেই আল্লাহর কাছে, আল্লাহ যেটা দিছে ওইটাই আল্লাহর হাজার শুকুর।
তা আমার মেয়েরা যখন ঢাকা খেলছে তখন বাংলাদেশের মাইসেরা সবাই টিভি দেখছে, দোয়া করছে। আমার রংপুরে হাসি ফুটাইছে, বাংলাদেশের মুখে হাসি ফুটাইছে।
গরিব মানুষ হয়ে অনুরোধ করতেছি সরকারকে, কিন্তু আমাদের বাচ্চার ঘরে জন আমাক না দেখ, কিন্তু আমাদের বাচ্চার ঘরের পেছনে জন একটু বাংলাদেশ সরকার জন আমাদের বাচ্চার ঘরে চোখ রাখে।
Desk report, channel twenty four.
এত কিছুর পরেও কিন্তু মানুষ সুন্দর স্মৃতিটাই মনে রাখবে যে এরা চ্যাম্পিয়ন। এদের যে চ্যাম্পিয়ন বানিয়েছেন যারা, যে কারিগর, নেপথ্যের নায়ক যারা, তাদের কথা কিন্তু বলতে হবে।
নেপথ্য নায়ক যারা, আসলে
যে এবং এটা কিন্তু অনেক দিনের একটা পরিকল্পনা রিয়াসাত।
রাইট। এবং আপনি লক্ষ্য করেন যে পাঁচ থেকে ছয় বছর ধরে একজন কোচ, তার সহকারী কোচ এবং তারা সবাই মিলে একটা উইমেন উইং কাজ করছেন এই মেয়ে ফুটবলারদের নিয়ে, তাদেরকে নিয়ে স্বপ্ন দেখছেন এবং শেষ পর্যন্ত এশিয়ার সেরা আটে বাংলাদেশ।
জি, এবং বাফুফে নারী কমিটির চেয়ারম্যান বলেছেন যে এদেরকে আরো বেটার করার জন্য, এদের স্কিল বাড়ানোর জন্য আরো পরিকল্পনা আছে। কি মনে হয়েছে, আরো এগিয়ে যাবে তারা?
অনেক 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 পরিকল্পনা, সেই পরিকল্পনার বাস্তবায়নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ সাবির। আমরা সেই বিষয়ে একটা রিপোর্ট দেখে আসতে চাই।
হঠাৎ করেই যেন এক সোনার খনির খোঁজ পেয়েছে বাংলাদেশ। গ্রামগঞ্জ থেকে খুঁজে আনা অপরিশোধিত সোনার খণ্ডগুলোকে রাখতে হয়েছে উপযুক্ত পরিচর্যায়। প্রথমত নিজ নিজ স্কুলের ক্রীড়া শিক্ষকরা যেখানে তাদের আকৃতিটা দিয়েছেন, সেখানে জাতীয় পর্যায়ের কোচরা দিয়েছেন শেষ তুলির আঁচড়।
ফুটবল ফেডারেশনের আপনার অধীনে যে মহিলা উইং আছে তারা এই তিন চার বছর অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আমরাও সাথে সাপোর্ট দিয়েছি, আমাদের যারা কোচিং স্টাফ ছিল।
মেন আমাদের হলো ডিসিপ্লিন। মেয়েরা খুব ডিসিপ্লিন ওয়েতে থাকে বলেই এই সাফল্য আসছে।
গোলাম রব্বানী ছোটনের সাথে সহকারী হিসেবে কাজ করছেন মাহবুবুল রহমান লিটু ও মাহমুদা আক্তার অনন্যা। সাবেক দু খেলোয়াড়ের পরিচয় ছাপিয়ে সম্পর্কে তারা স্বামী স্ত্রী। এই কিশোরীদের পরম মমতায় আগলে রেখেছেন নিজ সন্তানের মতো।
ফুটবল ফেডারেশন এখন যদি আপনার সঠিকভাবে আপনার এদের পরিচর্যা করে এবং তিন চার বছর একসাথে রাখে, আমি আশা করি যে ইন্ডিয়ার সাথে আমরা সমান তালে লড়তে পারবো। যে।
আমাদের মেয়েরা যে সময় বাড়িতে যায় তারা ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না। তো আমার মনে হয় যে এখানে যদি একটা ভালো নিউট্রিশন রাখা যায় ফুড, তা আমার মনে হয় যে মেয়েরা আরও ভালো করবে।
বঙ্গমাতা বিভিন্ন টুর্নামেন্টে অনেক প্লেয়ার বের হয়ে আসতেছে। এটা আমি বলবো যে এটা আরও বেশি বেশি করা উচিত, তাহলে বা।
দুর্বল অর্থনৈতিক কাঠামোর পরিবার থেকে আসা কিশোরীদের জন্য পেশাদার কাঠামোর কথা ভাবছে সার্ভিস দল, টেলিকম প্রতিষ্ঠান সহ বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানও।
সাইফ গ্লোবাল স্পোর্টস লিমিটেড এই আন্ডার সিক্সটিন মেয়েদেরকে একটা মানে ফাইনাল গোল পর্যন্ত পৌঁছানো পর্যন্ত কমপ্লিটলি আমরা তাদের পাশে থাকব।
আর ফেডারেশন দেখছে আরও দূরের স্বপ্ন, আরও বড় পরিকল্পনা।
Age level world cup qualify করা, আমি সেটা নিয়ে ফিফার সাথেও কাজ করছি। তো সেটা করার জন্য আমাদের আগামী চার বছর এই শুধু এই মেয়ে না, এর পাশাপাশি আমরা আন্ডার টুয়েলভ ন্যাশনাল লিগ করে সেখান থেকে একশো থেকে পঞ্চাশ জন প্লেয়ার আমরা বাছাই করব যাদেরকে।
Sadman Sakib, channel twenty four, Dhaka.
কিছুটা হলেও কিন্তু আমাদের ফুটবল এখন পিছিয়ে আছে, কিন্তু আমার কেন যেন মনে হয় যে এই মেয়েদের হাত ধরেই ফুটবলের একটা নবজাগরণ হবে।
এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, তাদের এই নবজাগরণ শুধু ফুটবলে না সাবির, মেয়েরা মাঠের খেলায় ভালো করতে পারে, সব মেয়েদের জন্য অনেক বেশি ইন্সপায়ারিং।
অবশ্যই আজকে এখানে শেষ করি রিয়াসাত।
দেখা হবে আবারও গাজীপুর স্পোর্টস টোয়েন্টি ফোরে ইতিবাচক বাংলাদেশ নিয়ে, ইতিবাচক ক্রীড়া ক্ষেত্র নিয়ে। সবাই ভালো থাকবেন।